আপনি পড়ছেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি পড়ছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যালমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থ জানেন না, এক নেকি হয়নি আপনার। আপনি পড়ছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। পড়ছেন সত্তর বছর যাবত, এক নেকি হয়নি আপনার, এক নেকি হয়নি, এক নেকি হয়নি আপনার। যদি হয়ে থাকে এটা বিট হবে আপনার সাথে। আপনি পড়লেন আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদাইত ওয়া আফিনি ফিমান আফাইত ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লাইত ওয়া বারিক লি ফিমা আতাইত ওয়া কিনি শাররা মা কাদাইত ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইক। পড়ছেন আপনি সত্তর বছর যাবত, বেতেরে পড়ছেন, কোনটা অর্থ জানেন না, এক নেকি হয়নি। পড়ছেন আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইয়া আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিননা বাদা আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফি ওয়াফি আনহু ওয়া আকরিম নুজলাহু ওয়া ওয়াসি মাদখালাহু ওয়া আগসিলহু বিল মাই ওয়া সালজি ওয়াল বারদি কামা ইউনাক্কা থাওবুল আবিদ মিনাদ দানাস ওয়া আবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি ওয়া আইযহু মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার ওয়া আদখিলহুল জান্নাহ ওয়া আইযহু মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার। দোয়া পড়ছেন জানাজাতে বহুদিন যাবত, অর্থ জানেন না, এক নেকি হয়নি।
ওয়ালাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
প্রিয় শায়েখ, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি।
জি, আহাব্বাকুমুল্লাহ। কোথা থেকে বলছেন?
জি, আমি বাংলাদেশ থেকে বলছি, ময়মনসিংহ বিভাগ থেকে। আমি একটু শারীরিকভাবে অসুস্থ আছি, আপনার কাছে দোয়া চাই।
বলেন। শফাক আল্লাহ আফাক আল্লাহ, আফিয়া দান করুন, শফা দান করুন, সমর্দান আমাদের মুসলিমিন, প্রত্যেক আল্লাহ শফা দান করুন, ভালো মানুষ দান করুন।
আমার জন্য একটু পাঠ করে দোয়া করবেন। শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে একজন আহলে হাদিসের আলেম, ওনার একটা আলোচনা শুনলাম। উনি বলতেছেন, আমরা সালাতে যা পাঠ করি কিংবা কেরাত কিংবা এই, সানা কিংবা সূরা ফাতিহা, এইগুলোর যদি অর্থ কিংবা তাসবিহ তাহলিল এগুলোর অর্থ যদি আমরা না বুঝি, না বুঝে বলে যদি করি, সেক্ষেত্রে আমরা আশি বছরও যদি সালাত আদায় করে থাকি, আমাদের সালাত হয় নাই, হয় নাই, হয় নাই, সেভাবে বলতেছে। আলোচনাটা কালকে আমি শুনলাম, শোনার পরে আমার মনে হচ্ছিল আমার এই প্রশ্নটা আপনার কাছে রাখা উচিত এবং কতটুকু সত্য এটা জানতে চাচ্ছি।
আল্লাহ হেদায়েত দান করুন। জানি না কে বলেছেন, কিন্তু এটা কোনো আলেমের কথাই হতে পারে না, কোনো আলেমের কথা এটা হতেই পারে না। আল্লাহ হেদায়েত দান করুন। সালাতে যে সব তকবীর থেকে নিয়ে সালাম পর্যন্ত যা কিছু পড়বেন, দোয়া, জিকির, আজকার, সূরা, সেগুলির অর্থ যদি বুঝে তাহলে তার কোয়ালিটি সবচেয়ে সুন্দর হবে এবং খুশু হবে তাতে, যেটা হচ্ছে সালাতের রূহ, এবং ইবাদত বন্দেগীতে সওয়াব নেকিও বেশি পাবে। কিন্তু কেউ যদি অনারব, বেচারা অনারব তো অনেক সময় অপারগ, যদি বলা হয় যে তোমার নামাজ পড়ে কোনো লাভ নেই, তুমি সূরা ফাতিহার অর্থ বুঝো না, তাহলে তো বেনামাজি হয়ে যাবে সে। এমনিতেই শতকরা পঁচানব্বই জন বেনামাজি, তো সমস্ত বেনামাজি হয়ে যাবে। আল্লাহ হেদায়েত দান করুন, সীমা লঙ্ঘন থেকে আল্লাহ ফিরে আসার তৌফিক দান করুন। ফতোয়ার ক্ষেত্রে বা যে কোনো বিষয়ে আল্লাহ সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে, দিনের মাসলা মাসাইল সম্পর্কে বলতে গিয়ে যদি আবেগ কাজ করে, বিবেক না কাজ করে, দলিলবিহীন কথাবার্তা হয়, এটি বড় কাবিরা গুনাহ। আল্লাহ হেদায়েত দান করুন, সংশোধনের তৌফিক দান করুন।
আল্লাহ হাফেজ।
ومن توفيته
অনেক বড় বক্তা, মানে নামি দামি বক্তা এবং তুখার বক্তা। তো বেশি তুখারি করতে গেলে দেখা যাচ্ছে স্লিপ অফ টাং নাকি না ট্যাং কি হবে এটা বেশি হয়ে যায়।
منا وميتنا وشيخنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا.
বেশি ভাইরাল হতে গেলে অত ভাইরাল হওয়া ভালো না, হ্যাঁ, একটু নিজেকে একটু ছোট রাখাই ভালো। বেশি বড় হতে গেলে ঝামেলা হয়ে যায়। হ্যাঁ, মানে প্রতিবাদ করতে যায় আল্লাহ কি জাহেল, আল্লাহ কি মূর্খ, আল্লাহর শানে এই কথা বলা এটা মানে আর যে ভাবে যে ভঙ্গি, এটা বলার কোনো প্রয়োজন নেই, এত কড়া।
اللهم من أحييته منا فأحيه الإسلام، ومن توفيته
আর আমাদের শ্রোতারা এটাই পছন্দ করে। বাংলাদেশের মানে আমরা এত বড় বড় পণ্ডিত, খুব বাড়াবাড়িটা আমাদের মধ্যে খুব বেশি আছে, বাড়াবাড়িটা আমাদের কি বেশি আছে।
منا وميتنا وشيخنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا.
এই জন্য এটা একটা দুঃখজনক ব্যাপার। হুম, আলেম ভালো, বক্তা ভালো, কিন্তু এই সমস্যাটা কোথায় জানেন? মানে আমাদের দেশে যদি স্বাভাবিক একটা কথা বলা হয় ওটা রিয়াকশন হয় না, আর যে কথাকে যত বেশি মানে ওটাকে জোর দিয়ে অথবা কড়া করে হ্যাঁ বলতে পারলে তখন ওটা মানুষের মনেও ধরে, হ্যাঁ আবার দেখা যাচ্ছে প্রসিদ্ধ হয়ে যায়।
اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا وميتنا وشيخنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا.
মানুষ ওরকমই চায়, মানুষ কি ওরকমই চায়। কিন্তু মানে এখানে একটা জিনিস, এটা আমি কারো কারো সমালোচনা করতেছি না, আমরা সমালোচনা করি না, একটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলেই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো সবচাইতে পৃথিবীর উচ্চ আদর্শ।
اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته
অতএব আল্লাহ রসুলের চাইতে সুন্দরভাবে কেউ দাওয়াত দিতে পারবে না। দাওয়াতের ময়দানে আল্লাহ রসুলের চাইতে সুন্দর কেউ দাওয়াত যদি কেউ দিতে চায়, তার চেয়ে বেশি আকর্ষণীয় হয়, রসুলের চাইতে বেশি যদি মানে কি নাম আকৃষ্টকারী হয়, তাহলে ওটা আকৃষ্ট হতেও পারে, কিন্তু সেটা নববী দাওয়াত হবে না।
منا وميتنا وشيخنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا.
নববী দাওয়াত কি হবে না। কথা বুঝে আসলো? আর আমরা একাধিক আয়াত পড়তেছি, আজকের আয়াতেও আসবে, আমাকে যে কাউকে হেদায়েত দিতেই হবে এরকম দায়িত্ব আল্লাহ দেয়নি।
اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته
আর হেদায়েত দিতেই যে আমি যে মানে আমার ভাষাকে শরীয়তের চাইতে আমি ওভারটেক করে আমি আরো বেশি কড়া হয়ে যাব, হ্যাঁ, এটারও প্রয়োজন নেই, এটারও কি প্রয়োজন নেই।
منا وميتنا وشيخنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا.
এখন আমরা প্রতিযোগিতা নেমে গেছি, কি গেছে প্রতিযোগিতা, কে কত ভাইরাল হবে, কে কত বেশি জনপ্রিয় হবে, কার মানে কি নাম ভক্ত বেশি হয়ে যাবে, যার কারণে অনেক সময় মানে কথা মার্জিত কথা না হয়ে কথার সীমা সীমা লঙ্ঘন হয়ে যায়।
اللهم من أحييته منا فأحيه على الإسلام.